শীত বসন্ত। এক রাজার দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। সুয়োরানী যে নুনটুকু উন হইতেই নখের আগায় আঁচড় কাটিয়া ঘরকন্যায় ভাগ বাটিয়া সতীনকে একপাশ করিয়া দেয়। দুঃখে দুয়োরানীর দিন কাটে। সুয়োরানীর ছেলে পেলে হয় না, দুয়োরানীর দুই ছেলে, শীত আর বসন্ত। আহা, ছেলে নিয়া দুয়োরানীর যে যন্ত্রণা! রাজার রাজপুত্র সৎমায়ের গঞ্জনা খাইতে খাইতে দিন যায়। একদিন নদীর ঘাটে স্নান করিতে গিয়া সুয়োরানী দুয়োরানীকে ডাকিয়া বলিল, আয় তো, তোর মাথায় খারখৈল দিয়া দি। খারখৈল দিতে দিতে সুয়োরানী চুপ করিয়া দুয়োরানীর মাথায় এক ওষুধের বড়ি টিপিয়া দিল। দুঃখিনী দুয়োরানী টিয়া হইয়া টিটি করিতে করিতে উড়িয়া গেল। বাড়ি আসিয়া সুয়োরানী বলিল, দুয়োরানী তো জলে ডুবিয়া মরিয়াছে। রাজা তাহাই বিশ্বাস করিলেন। রাজপুরীর লক্ষ্মী গেল, রাজপুরী আঁধার হইল। মাহারা শীত বসন্তের দুঃখের সীমা রহিল না। টিয়া হইয়া দুঃখিনী দুয়োরানী উড়িতে উড়িতে আরেক রাজার রাজ্যে গিয়া পড়িলেন। রাজা দেখেন সোনার টিয়া। রাজার এক টুকরো মেয়ে, সেই মেয়ে বলিল, বাবা, আমি সোনার টিয়া নিব। টিয়া দুয়োরানী রাজকন্যার কাছে সোনার পিঞ্জরে রহিলেন। দিন যায়, বছর যায়, সুয়োরানীর তিন ছেলে হইল। ওমা, এক এক ছেলে যে বাঁশের পাতা পাটকাঠি, ফু দিতে উড়ে, ছুঁইতে গেলে মরে। সুয়োরানী কাঁদিয়া কাটিয়া রাজ্য ভাসাইল। পাটকাঠি তিন ছেলে নিয়া সুয়োরানী গুমরে গুমরে আগুনে পুড়িয়া ঘর করে। মন ভরা জ্বালা, পেট ভরা হিংসা। আপনার ছেলেদের থলে পাঁচ পরমান্ন অষ্টব্যঞ্জন, ঘিয়ে চপচপ পঞ্চব্যঞ্জন সাজাইয়া দেন। শীত বসন্তের পাতে আলু আতেল কড়কড়া ভাত, সরসরা চাল শাকের উপর ছড়াইয়া তাল ফেলিয়া দিয়া চলিয়া যান। সতীন তো উড়িপুরি দক্ষিণ দূরি। সতীনের ছেলে দুইটা নাদুস নুদুস, আর তাহার তিন ছেলে পাটকাঠি। হিংসায় রানীর মুখে অন্ন রুচে না, নিশীতে নিদ্রা হয় না। রানী তেপথের ধুলা এলাইয়া, তিন কোণের কোটা জ্বালাইয়া, বাসি উনুনের ছাই দিয়া ভাঙা কুলোয় সতীনের ছেলের নামে ভাসাইয়া দিল। কিছুতেই কিছু হইল না। শেষে একদিন শীত বসন্ত পাঠশালায় গিয়াছে, কিছুই জানে না শোনে না, বাড়িতে আসিতেই রণমূর্তি সৎমা তাহাদিগকে গালিমন্দ দিয়া খেদাইয়া দিল।
তাহার পর রানী বাঁশপাতা ছেলে তিনটাকে আছাড় মারিয়া থুইয়া উথাল পাতাল করিয়া এ জিনিস ভাঙে ও জিনিস চুরে আপন মাথার চুল ছিঁড়ে গায়ের আবরণ ছুড়িয়া মারে। দাসী বাঁদি গিয়া রাজাকে খবর দিল। সোরানীর ডরে থরথর থর করে। রাজা আসিয়া বলিলেন, এ কি? রানী বলিল, কি সতীনের ছেলে সেই আমাকে গালমন্দ দিল? শীত বসন্তের রক্ত নহিলে আমি নাইব না। অমনি রাজা জল্লাদকে ডাকিয়া আজ্ঞা দিলেন, শীত বসন্তকে কাটিয়া রানীকে রক্ত আনিয়া দাও। শীত বসন্তের চোখের জল কে দেখে? জল্লাদ শীত বসন্তকে বাঁধিয়া নিয়া গেল। এক বনের মধ্যে আনিয়া জল্লাদ শীত বসন্তকে রাজপোশাক খুলিয়া বাকল পরাইয়া দিল। শীত বলিলেন, ভাই, কপালে এই ছিল। বসন্ত বলিলেন, দাদা, আমরা কোথায় যাব? কাঁদিতে কাঁদিতে শীত বলিলেন, ভাই চল, এতদিন পরে আমরা মার কাছে যাব। খড়গ নামাইয়া রাখিয়া দুই রাজপুত্রের বাঁধন খুলিয়া দিয়া ছলছল চোখে জল্লাদ বলিল, রাজপুত্র, রাজার আজ্ঞা, কি করিব? কোলে কাঁখে করিয়া মানুষ করিয়াছি, সেই সোনার অঙ্গে আজ কিনা খড়গ ছোঁয়াইতে হইবে? আমি তা পারিব না রাজপুত্র, আমার কপালে যা থাকে থাকুক। এই বাকল চাদর পরিয়া বনের পথে চলিয়া যাও, কেহ আর রাজপুত্র বলিয়া চিনিতে পারিবে না। বলিয়া শীত বসন্তকে পথ দেখাইয়া দিয়া দুইটা শিয়াল কুকুর কাটিয়া জল্লাদ রক্ত নিয়া রানীকে দিল। রানী সেই রক্ত দিয়া স্নান করিলেন, খিলখিল করিয়া হাসিয়া আপনার তিন ছেলে কোলে পাঁচ পাতা সাজাইয়া খাওয়াইতে বসিলেন। শীত বসন্ত দুই ভাই চলেন চলেন, বন আর ফুরায় না। শেষে দুই ভাইয়ে এক গাছতলায় বসিলেন। বসন্ত বলিলেন, দাদা, বড় তৃষ্ণা পাইয়াছে, জল কোথায় পাই? শীত বলিলেন, ভাই, এত পথ আসিলাম, জল তো কোথাও দেখিলাম না। আচ্ছা বসো, আমি জল দেখিয়া আসি। বসন্ত বসিয়া রহিল, শীত জল আনিতে গেল। যাইতে যাইতে অনেক দূর গিয়া শীত বনের মধ্যে এক সরোবর দেখিতে পাইলেন। জলের তৃষ্ণায় বসন্ত না জানি কেমন করিতেছে, কিন্তু কিসে করিয়া জল নিবেন? তখন গায়ের যে চাদর, সেই চাদর খুলিয়া শীত সরোবরে নামিলেন। সেই দেশের যে রাজা মারা গিয়াছেন, রাজার ছেলে নাই, পুত্র নাই, রাজসিংহাসন খালি পড়িয়া আছে। রাজ্যের লোকজন শ্বেত রাজহাতির পিঠে পাট সিংহাসন উঠাইয়া দিয়া হাতি ছাড়িয়া দিল। হাতি যাহার কপালে রাজটিকা দেখিবে তাহাকেই রাজসিংহাসনে উঠাইয়া দিয়া আসিবে, সেই রাজ্যের রাজা হইবে। রাজসিংহাসন পিঠে শ্বেত রাজহাতি পৃথিবী ঘুরিয়া কাহারও কপালে রাজটিকা দেখিল না। শেষে ছুটিতে ছুটিতে যে বনে শীত বসন্ত সেই বনে আসিয়া দেখে এক রাজপুত্র গায়ের চাদর ভিজাইয়া সরোবরে জল নিতেছে। রাজপুত্রের কপালে রাজটিকা দেখিয়া শ্বেত রাজহাতি অমনি সুর বাড়াইয়া শীতকে ধরিয়া সিংহাসনে তুলিয়া নিল। ভাই বসন্ত, ভাই বসন্ত করিয়া শীত কত কাঁদিলেন। হাতি কি তাহা মানে? বন জঙ্গল ভাঙিয়া পট হাতি শীতকে পিঠে করিয়া ছুটিয়া গেল। জল আনিতে গেল, দাদা আর ফিরে না। বসন্ত উঠিয়া সকল বন খুঁজিয়া দাদা দাদা বলিয়া খুন হইল। দাদাকে যে হাতি নিয়াছে বসন্ত তো তাহা জানে না। বসন্ত কাঁদিয়া কাঁদিয়া সারা হইল। শেষে দিন গেল, বিকেল গেল, সন্ধ্যা গেল, রাত্রি হইল। তৃষ্ণায় ক্ষুধায় অস্থির হইয়া দাদাকে হারাইয়া কাঁদিয়া কাঁদিয়া বসন্ত এক গাছের তলায় ধুলামাটিতে শুইয়া ঘুমাইয়া পড়িল। দুঃখিনী মায়ের বুকের মানিক ছাই পাশে গড়াগড়ি গেল। খুব ভোরে এক মুনি জপ তপ করিবেন, জল আনিতে সরোবরে যাইতে দেখেন কোন এক পরম সুন্দর রাজপুত্র গাছের তলায় ধুলামাটিতে পড়িয়া আছে। দেখিয়া মুনি বসন্তকে বুকে করিয়া তুলিয়া নিয়া গেলেন। শ্বেত রাজহাতির পিঠে শীত সেই নাই রাজার রাজ্যে গেলেন। যাইতেই রাজ্যের যত লোক আসিয়া মাটিতে মাথা ছোঁয়াইল। মন্ত্রী, অমাত্য, সিপাই শান্ত্রীরা সকলে আসিয়া মাথা নোয়াইল। নোয়াইল সকলে রাজসিংহাসনে তুলিয়া নিয়া শীতকে রাজা করিল। প্রাণের ভাই বসন্ত, সেই বসন্ত বা কোথায়, শীত বা কোথায়? দুঃখিনী মায়ের দুই মানিক বোঁটা ছিঁড়িয়া দুইখানে পড়িল। রাজা হইয়া শীত ধনরত্ন, মণিমাণিক্য, হাতি ঘোড়া, সিপাই লস্কর লইয়া রাজত্ব করিতে লাগিলেন। আজ এ রাজাকে হারাইয়া দিয়া তাহার রাজ্য নেন, কাল ও রাজাকে হারাইয়া দিয়া তাহার রাজ্য আনেন।
আজ মৃগয়া করেন, কাল দিগ্বিজয়ে যান, এই রকমই দিন যায়। মুনির কাছে আসিয়া বসন্ত গাছের ফল খায়, সরোবরের জলে নায় দায় থাকে। মুনি চারিপাশে আগুন করিয়া বসিয়া থাকেন। কতদিন কাঠকুটা ফুরাইয়া যায়, বসন্ত পরনের বাকল, হাতে নড়ি, বনে বনে ঘুরিয়া কাঠকুটা কুড়াইয়া মুনির জন্য বহিয়া আনে। তাহার পর বসন্ত বনের ফুল তুলিয়া মুনির কুটির সাজায়, আর সারাদিন ভরিয়া ফুলের মধু খায়। তাহার পর সন্ধ্যা হইতে না হইতে বনের পাখি সব একখান হয়, আপন আপন বাসায় যায়। বসন্ত মুনির পাশে বসিয়া কত শাস্ত্রের কথা, কত মন্ত্রের কথা এইসব শোনে। এইভাবে দিন যায়। রাজসিংহাসনে শীত আপন রাজ্য লইয়া, বনে বসন্ত আপন বন লইয়া, দিনে দিনে পলে পলে কাহারও কথা কাহারও মনে থাকিল না। তিন রাত যাইতে না যাইতে সুয়োরানীর পাপে রাজার সিংহাসন কাঁপিয়া উঠিল। দিন যাইতে না যাইতে রাজার রাজ্য গেল, রাজপাট গেল। সকল হারাইয়া খোয়াইয়া রাজা আর সুয়োরানীর মুখ দেখিলেন না। রাজা বনবাসে গেলেন। সুয়োরানীর যে সাজা, ছেলে তিনটা সঙ্গে, এক নেকড়া পরনে এক নেকড়া গায়ে, এ দুয়ারে যায় দূর দূর, ও দুয়ারে যায় ছেই ছেই। তিন ছেলে নিয়া সুয়োরানী চক্ষের জলে ভাসিয়া পথে পথে ঘুরিতে লাগিলেন। ঘুরিতে ঘুরিতে সুয়োরানী সমুদ্রের কিনারে গেলেন। আর সাত সমুদ্রের ঢেউ আসিয়া চক্ষের পলকে সুয়োরানীর তিন ছেলেকে ভাসাইয়া নিয়া গেল। সুয়োরানী কাঁদিয়া আকাশ ফাটাইল, বুকে চাপড় কপালে চাপড় দিয়া সুখে দুঃখে পাগল হইয়া মাথায় পাষাণ মারিয়া সুয়োরানী সকল জ্বালায় আড়াইল। সুয়োরানীর জন্য পিঁপড়াটিও কাঁদিল না, কুটুটুকু নড়িল না। সাত সমুদ্রের জল সাত দিনের পথে সরিয়া গেল। কোথায় বা সুয়োরানী, কোথায় বা তিন ছেলে, কোথাও কিছু রহিল না। সেই যে সোনার টিয়া, সেই যে রাজার মেয়ে, সেই রাজকন্যার যে স্বয়ম্বর, কত ধন, কত দৌলত, কত কি লইয়া কত দেশের কত রাজপুত্র আসিয়াছেন। সভা করিয়া সকলে বসিয়া আছেন। এখনো রাজকন্যার বার নাই। রূপবতী রাজকন্যা আপন ঘরে সিঁথিপাটি কাটিয়া আলতা কাজল পরিয়া সোনার টিয়াকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন, সোনার টিয়া, বল তো আমার আর কি চাই?
টিয়া বলিল, সাজত ভালো কন্যা যদি সোনার নূপুর পাই। রাজকন্যা কৌটা খুলিয়া সোনার নূপুর বাহির করিয়া পায়ে দিলেন। সোনার নূপুর রাজকন্যার পায়ে রুনুঝুনু করিয়া বাজিয়া উঠিল। রাজকন্যা বলিলেন, সোনার টিয়া, বল তো আমার আর কি চাই? টিয়া বলিল, সাজত ভালো কন্যা যদি ময়ূর পেখম পাই। রাজকন্যা পেঁটরা আনিয়া ময়ূর পেখম শাড়ি খুলিয়া পরিলেন। শাড়ির রঙে ঘর উজ্জ্বল, শাড়ির শোভায় রাজকন্যার মন উতল। মুখখানা ভার করিয়া টিয়া বলিল, রাজকন্যা রাজকন্যা, কিসের গরব করো? শতেক নহর হীরার হার গলায় না পরো। রাজকন্যা শতেক নহর হীরার হার গলায় দিলেন। শতেক নহর শতেক হীরা ঝকঝক করিয়া উঠিল। টিয়া বলিল, শতেক নহর ছাই, নাকের ফুল কানের দুল, সিথির মানিক চাই। রাজকন্যা নাকে মতির ফুল নোলক পরিলেন, সিঁথিতে মণিমাণিক্যের সিঁথি পরিলেন। তখন রাজকন্যার টিয়া বলিল, রাজকন্যা রূপবতী নাম থুয়েছে মায়, গজমতি হতো শোভা ষোলো কলায়, না আনিলে গজমতি কেমনে এলো বর, রাজকন্যা রূপবতীর ছায়ের স্বয়ম্বর। শুনিয়া রূপবতী রাজকন্যার গায়ের আভরণ, পায়ের নুপুর, ময়ূর পেখম, কানের দুল ছুড়িয়া ছিড়িয়া মাটিতে লুটাইয়া পড়িলেন। কিসের স্বয়ম্বর, কিসের কি? রাজপুত্রদের সভায় খবর গেল, রাজকন্যা রূপবতী স্বয়ম্বর করিবেন না। রাজকন্যার পণ, যে রাজপুত্র গজমতি আনিয়া দিতে পারিবেন রাজকন্যা তাহার হইবেন, না পারিলে রাজকন্যার নফর হইয়া থাকিতে হইবে। সকল রাজপুত্র গজমতির সন্ধানে বাহির হইলেন। কতক রাজ্যের কত হাতি আসিল, কত হাতির মাথা কাটা গেল, সে যে হাতিতে কি গজমতি থাকে, গজমতি পাওয়া গেল না। রাজপুত্রেরা শুনিলেন সমুদ্রের কিনারে হাতি, তাহার মাথায় গজমতি। সকল রাজপুত্রে মিলিয়া সমুদ্রের ধারে গেলেন।